Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে হ্যাপি জন্মাষ্টমী। তো প্রতিবারের মতো এবারেও আমি কিন্তু জন্মাষ্টমীর অনুষ্ঠান করছি, যেহেতু আমার বাড়িতে গোপাল আছে। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, পাপানকে খাইয়ে টাইয়ে সবকিছু কমপ্লিট করেছি। এখন আমি ঘরের পুজোটা দিয়ে তারপরে ভোগ রান্না করতে যাবো।
এই দেখো পাপান এখন হামা দেওয়া শিখেছে, তো খুবই এখন একা হাতে সব কিছু সামলাতে হয় আর আমি ওকে নিয়ে পারি না, তো চলে এসেছে আমার কাছে।
তো ঘরের পুজোটা দিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি গোপু ভোগ রান্না করার জন্য। তো এখানে আমি লুচি করছি, সুজি হচ্ছে, আর আমার যা ওইদিকে তালের বড়া করছে, তালের পায়েস হবে। তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে কিন্তু ভোগের তোড়জোড় শুরু হয়ে গেছে। তো খুবই অল্প সামান্য কিছু এইবার আমরা আয়োজন করছি, কারণ এখন ক্রিস তো ছোট। আগের বছরে যেহেতু প্রেগনেন্ট ছিলাম সেই কারণে তেমন কিছু করা হয়নি। তার আগের বছরে ছাপান্ন ভোগ দিয়েছিলাম, তো এইবারও ইচ্ছা ছিল ছাপান্ন ভোগ দেওয়ার, কিন্তু কি করবো বলো, উপায় নেই, কারণ এখন পাপান ছোট। যেরকম পারি সেরকমটাই কিন্তু এবার দেওয়ার চেষ্টা করছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
ভোগ রান্না কমপ্লিট করে আমি বেলুনের ডেকোরেশনে বসে পড়েছি। আমাদের জন্মদিনে বেলুনের ডেকোরেশন করব আর গোপুর জন্মদিনে করব না, তাই কখনো হয়? এবার আমি চলে এসেছি খাবারের কাছে। তো এখানে দেখছি খাবার টাবার করা কিন্তু পুরোটাই কমপ্লিট। তারপর আর কি করব, ফল কাটতে বসে পড়েছি।
তো গাইস এখন আমি শাড়ি পরে চলে এসেছি। এতক্ষণ নাইটি পরেছিলাম, ফল টল সব কিছু করতে হয়েছে, ওই জন্য শাড়ি পরে এতক্ষণ থাকতে পারি না বলে নাইটি পরেই করেছি। তো এখন শাড়ি পরে চলে এসেছি, মেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন গোপালের অভিষেক করানো হবে। তো অভিষেকের জন্য যা যা লাগবে সব কিছু এখানে নিয়ে বসেছি। এখন এই জলের মধ্যে সব কিছু মিশিয়ে নেব। এই যে মধু মেশাচ্ছি, ঘি, মিছরি, এখানে চন্দন বাটা আছে, দুধ দিচ্ছি, একটু ছেঁকে দিই। এটা হচ্ছে গঙ্গার জল, দই দিচ্ছি। আমি এই কটা উপকরণই কিন্তু এখানে মিশিয়েছি। আরও হয়তো অন্যান্য কিছু মেশানো যায়, তো আমি তো জানি না, আমি যেটুকু জানি সেটুকুই আমি এখানে ব্যবহার করেছি।
গোপুর স্নান করানো কমপ্লিট করার পর ওকে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই জামাটা কীরকম হয়েছে জানিও কিন্তু। এই জামাটা কিন্তু আমার মা পুরী থেকে গোপুকে এনে দিয়েছে। আর গোপুকে দেখো কত সুন্দর লাগছে। আর তারপরে সন্ধ্যাবেলায় আমরা একটু নাম কীর্তনের অনুষ্ঠান করেছিলাম। প্রত্যেকবারই কিন্তু আমরা এরকম নাম কীর্তনের অনুষ্ঠান করি। আর এই দেখো পাপান একবার ব্যাগ ধরে টানে, একবার এটা ওটা ধরে টানাটানি করছে। হামা দেওয়া শিখে এত দুষ্টু হয়েছে, তারপর আমাকে দিয়েছে আরতি করতে। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
নাম কীর্তনের পরে তারপরে চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে মেনুতে হয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, তালের বড়া, লুচি, সুজি, মিষ্টি, আরও অনেক কিছু। আমার বড়দি ভাই কিন্তু এই রান্নাগুলো সব একা হাতে করেছে। বড়দি মানে আমার বড় যা, খুব সুন্দর রান্না করে কিন্তু। তোমরা যারা যারা খেতে চাও তারা কিন্তু আমাদের বাড়িতে চলে এসো। তো অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটাই রাতও হয়ে গেছিলো।
তো গাইজ, আজকের আমাদের জন্মাষ্টমীর অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, আর সবাই বাড়িও চলে গেছে, আর আমরাও সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। কাজের ব্যস্ততার কারণে সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যতটা সম্ভব তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। গোপালের কৃপায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি। আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।